RG Kar কাণ্ডের প্রতিবাদে আঁচ ছাড়িয়েছে দেশ থেকে বিদেশে সর্বত্র। এবার নারীদের সুরক্ষার দাবিতে প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়েছে মার্কিন মুলুকে। কলকাতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পথে নেমেছে ক্যালিফোর্নিয়ার মানুষ। দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হলো Try valley, Fremont এবং Manteca শহরের প্রায় দুশো জন মানুষ। মৌন মিছিল এবং কবিগুরুর গানে নিপীড়িতা ছাত্রীর আত্মা শান্তির কামনা করলেন তারা। আবেদন জানালো নারী পুরুষ নির্বিশেষে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার, যতক্ষণ না প্রকৃত অপরাধীরা চরমতম শাস্তি পায়।
We want justice. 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 We want justice.
When I landed in Calcutta first time, like ten years back, I told my parents this is the safest place. And in fact, I'm returning from India last week. I was shopping in Calcutta last week at nine A M, nine P M alone. My mom was like, why are you out alone? And I was like, this is Calcutta, this is not Delhi. And now my mom is like, you were saying it's Calcutta, how can it happen there? And my mom is a doctor. She has done numerous night duties. And she is like, I have done it in my life. How can doctors be not safe at their workplace?
Exactly.
So I could not imagine this could happen in
Exactly.
It's not about doctors, anybody, যে কোনো কর্মক্ষেত্র না তাদের সেকেন্ড হোম, সেকেন্ড হোম মানে সেফেস্ট প্লেস।
Calcutta. Anybody. Yes.
প্রত্যেকটা ফ্লোর জানা, প্রত্যেকটা গলি জানা, মোস্টলি আমাদের জানাশোনা লোক থাকে যারা আমায় দেখেছে, জেনেছে, চিনে, জানে। সেখানে এরকম একটা ঘটনা ঘটাটা এমন না যে রাস্তার মাঝখানে অন্ধকারে কেউ হাঁটছে, একটা ঘটনা ঘটে গেছে, নো, ওটা তো টেরিবল হয়, কিন্তু নিজের খুব পরিচিত জায়গাতে যদি এইসব ঘটনা ঘটে, এটা অ্যাকসেপ্টেবল নয়, হতেই পারে।
অবশ্যই।